আসসালামু আলাইকুম বন্ধুরা, গল্পটি একমাত্র আপনাদের জন্য বানানো হয়েছে। আশা করি আপনারা এই ইসলামিক গল্পটি মন দিয়ে শুনবেন।
একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সাহাবীদের সঙ্গে বসেছিলেন। এই মসজিদে ইসলামের মৌলিক বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছিল। এমন সময় একজন যুবক যার নাম আব্দুল্লাহ ভিড় ঠেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দাঁড়ালো। তার চোখে ছিল অশ্রু, মনে ছিল গভীর অনুশোচনা। সবাই তার দিকে তাকালেন, কারণ আব্দুল্লাহ ছিল মদিনার একজন বিত্তবান যুবক, কিন্তু তার জীবনে পাপের পথে চলছিল। আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে কান্না জড়িত কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, আমি একজন বড় পাপী, আমার জীবন ভরে গেছে পাপ দিয়ে, আমি কি আল্লাহর কাছে ক্ষমা চাইলে মাফ পাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। এরপর তিনি বললেন, আব্দুল্লাহ, তুমি কি আল্লাহর এই আয়াতটি শোনোনি? তিনি বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অত্যাচার করেছ, তোমরা আল্লাহর রহমত নিয়ে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন, তিনি পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা আজ জুমার আয়াত 53। আব্দুল্লাহ বিস্মিত হইয়া বললেন, তাহলে আমার মতো পাপীর জন্যই কি কোনো আশা আছে হে আল্লাহর রাসূল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, আল্লাহর রহমত এত বিস্তৃত যে তা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যায়। তোমার পাপ যতই বড় হোক, যদি তুমি আন্তরিকভাবে তওবা করো, আল্লাহ তাআলা তা মাফ করবেন। তবে শর্ত হলো, তওবা এমন হতে হবে যাতে ভবিষ্যতে সেই পাপ আর না করো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাহিনী শোনালেন। তিনি বললেন, একজন মানুষ যিনি 99 জন মানুষকে হত্যা করেছিলেন, তিনি একসময় বুঝতে পারলেন যে তার পথ ভুল ছিল। তিনি আল্লাহর কাছে ফিরে যেতে চাইলেন। একদিন তিনি একজন পণ্ডিতের কাছে গিয়ে বললেন, আমার জন্য কি ক্ষমা আছে? সেই পণ্ডিত তাকে বললেন, না, তোমার জন্য ক্ষমা নেই। এই কথা শুনে তিনি রাগে সে পণ্ডিতকেও হত্যা করলেন। কিন্তু এরপর তার মনে পাপ বোধ করে কাজ করল। তিনি আরেকজন আলেমের কাছে গেলেন এবং একই প্রশ্ন করলেন। সে আলেম তাকে বললেন, হ্যাঁ, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, তবে তোমাকে তওবা করে সত্য পথে চলতে হবে। সেই মানুষটি সেই আলেমের পরামর্শ মেনে নিলেন এবং ভালো পথে চলতে শুরু করলেন। এরপর যখন তিনি পথে ছিলেন, তখন তার মৃত্যু তাকে স্পর্শ করলো। তখন ফেরেশতারা তার রূহ নিয়ে বিতর্ক করলো, সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে। আল্লাহ তার তওবার কারণে তাকে ক্ষমা করে জান্নাত স্থানে দিলেন। আব্দুল্লাহ এই ঘটনাটি শুনে কাঁদতে শুরু করলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তওবা করলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি আর কখনো পাপ করবেন না। তার এই আন্তরিকতা তওবা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমার অন্তর দেখে তোমার সব পাপ মাফ করে দিয়েছেন। এখন তুমি ভালো কাজে মন দাও এবং মানুষের উপকার করো। এই ঘটনার পর আব্দুল্লাহ তার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেললেন। তিনি তার সম্পদ দান করতে শুরু করলেন, গরিবদের সাহায্য করলেন এবং আল্লাহর পথে চলা শুরু করলেন। তার মুখে সবসময় ছিল তওবার আয়াত এবং হৃদয়ে ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর রহমত অসীম এবং তওবার দরজা কখনো বন্ধ হয় না। আমরা যতই পাপ করি না কেন, আল্লাহ আমাদের ক্ষমা করতে প্রস্তুত, যদি আমরা আন্তরিকভাবে তার কাছে ফিরে যাই। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন, আর সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না।